নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ভাপা পিঠে। একদম 8 থেকে 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই ভাপা পিঠে। সব থেকে সহজ উপায়ে তৈরি করা যায় আমার এই ভাপা পিঠেটা। আর কোনো রকম তাম ঝাম ঝামেলা তার ছাড়াই কিন্তু তৈরি হয়ে যাবে এই ভাপা পিঠে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে কেনা চালের গুঁড়োই ব্যবহার করেছি। তো 1 কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো আর 1 কাপ নিয়ে নিচ্ছি নারকেল কোড়া। তো প্রথমে একটা চালের গুঁড়োটাকে প্রথমে একটা প্লেটে নিয়ে নিলাম, নারকেল কোড়াটাকেও তারই ওপরে নিয়ে নিলাম। এবারে আমি নিয়ে নিয়েছি এখানে খেজুরের গুড়। আমি এখানে খেজুরের দানা দানা গুড় সেটা নিয়েছি। তো এখানে আমি প্রথমে 1 কাপ গুড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রথমে 1 কাপ গুড় দিয়ে কিছুটা মেখে নিলাম, তারপরে আরও অর্ধেক কাপ গুড় আমি দিয়েছি, অর্থাৎ মোট 1.5 কাপ গুড় আমি এর মধ্যে দিয়েছি। এরপরে এই সবটাকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। তো এটা আমার খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এরপরে এটাকে এর থেকে নিয়ে অল্প অল্প করে নিয়ে এরকমভাবে গোল গোল করে আমি তৈরি করে নিচ্ছি। তো এইভাবে গোল গোল করে আমি পিঠেগুলোকে তৈরি করে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। তো সবগুলোকে একইভাবে আমি তৈরি করে নিলাম। তো আমি এখানে গোল গোল করে বানিয়েছি, এখানে ইচ্ছা করলে চৌকো লম্বা যে কোনোভাবেই কিন্তু বানানো যায়। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা জল। জলটা গরম হয়ে গেলে প্যানের উপরে আমি একটা পরিষ্কার কাপড় দিয়ে দিচ্ছি আর তারপরে এটাকে আমি সুতো দিয়ে বেঁধে দেবো। এরপরে একটা একটা করে পিঠে আমি এই কাপড়ের উপরে রেখে দিচ্ছি। তো এই সবকটা পিঠে আমি কাপড়ের উপরে রেখে দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো 8 থেকে 10 মিনিটের জন্য পিঠেটা ভাপার জন্য। তো প্রায় 8 থেকে 10 মিনিট হয়ে গেছে। এরপরে আমি গ্যাসটাকে অফ করে ঢাকনাটা খুলবো। আর এটা কিন্তু অসম্ভব ভালো খেতে হয় আর একেবারেই ঝামেলা ছাড়া। তো ঢাকনাটা খুলে নিলাম, গ্যাসটাকেও অফ করে দিয়েছি। তো সুন্দরভাবে কিন্তু পিঠেগুলো আমার ভাপানো তৈরি হয়ে গেছে। এরপরে আমি এটা একটা সার্ভিং প্লেটে নিয়ে নিচ্ছি। তো একটাকে আমি ভেঙে দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে কিন্তু এই ভাপা পিঠে আমার তৈরি হয়েছে আর খেতেও কিন্তু এটা দুর্দান্ত হয়েছে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ভাপা পিঠে। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামটাকেও ফলো করতে পারেন, ওখানেও কিন্তু আপনারা আমার ভিডিওর শর্টস আর রিল দেখতে